আলাইকুম বারাকাতুহু।
আসসালামু আলাইকুম, Hannan Electronics, subscribe my channel.
Hello viewers, আবারও নিয়ে চলে এসেছি Oppo A3s। দারুণ কোয়ালিটির এই স্মার্টফোনটি রিভিউ করতেছি আপনাদের জন্য। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিও টপিকের সাথেই থাকবেন, কেননা প্রতিদিন প্রতিনিয়ত Hannan Electronics এই চ্যানেলে যে সমস্ত ভিডিওগুলো আপলোড করি আপনাদের অবশ্যই প্রয়োজনীয় ভিডিও। আজকের ভিডিওটি আজকে আপনাদের জন্য আপনাদের স্মার্টফোনের চাহিদা মিটিয়ে দিতে পারে। আজকের ভিডিও দেখার মাধ্যমে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত সেই স্মার্টফোন পেয়ে যেতে পারেন। তো আজকের ভিডিওটি কেন আপনারা স্কিপ করে করে দেখবেন? আজকের ভিডিও টপিকসে আপনারা জানতে পারবেন Oppo A3s এর গেট আপ, Oppo A3s এর কনফিগারেশন, Oppo A3s এর লুকিং, Oppo A3s এর সব কিছু আজকের ভিডিওতেই দেখতে পাবেন। তো Oppo A3s 2 GB RAM, 32 phone memory, 4000 অ্যাম্পিয়ারের battery, type B charging port, single stereo speaker, 3.5 mm headphone jack, overall সব কিছু ফ্রেশ আছে। রেড কালার, কালারের দিকটাও অনেক সুন্দর, লাল কালারের স্মার্টফোন। যাদের যাদের লাগবে তোমরা নিতে পারো। একদম দারুণ কোয়ালিটির স্মার্টফোন হতে চলেছে আজকের এই ভিডিও টপিক্সের মাধ্যমে। তো গতদিন আমি রিয়েলমি এক্স নিয়ে একটা ভিডিও করেছিলাম, সেই রিয়েলমি এক্সে কিন্তু আপনারা অনেক অনেক কমেন্ট করেছেন, অনেক ভিউজ পেয়েছি। তো আজকেও এরকম আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। প্রতিদিন রাত্রি 10টায় আমার এই চ্যানেলে ভিডিও আপলোড করা হয়। প্রতিদিন রাত্রি 10টায় আপনারা আমার চ্যানেলের ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকতে পারবেন। নতুন একটা স্মার্টফোন কিনতে যান না কেন বাজারে কত টাকা দাম জানেন ভিউয়ার্স? 10,000 টাকা সর্বনিম্ন বাজেট করতে হবে। সে জায়গায় যদি 3,000, 4,000 বা 5-6 হাজার টাকার মধ্যে যে স্মার্টফোনগুলো পাওয়া যায়, এগুলো যদি আপনারা পান তাহলে ব্যাপারটা কেমন হয় ভিউয়ার্স? ব্যাপারটা কেমন হয় বলুন? অনেক ভালো। নতুন ফোন প্রত্যেকে কিনতে পারতেছে না, পুরাতন ফোনের জন্য সবাই কিন্তু খোঁজাখুঁজি করছে কোথায় গেলে একটা ভালো স্মার্টফোন পাবো। এরকমই একটা বিশ্বাসভাজন প্রতিষ্ঠান Hannan Electronics. তো হান্নান ইলেকট্রনিক্সের লোকেশন কোথায়? নওগাঁ বালুডাঙ্গা বাস স্ট্যান্ড, কাঁচা বাজার সংলগ্ন স্কুলের সামনে আমার প্রতিষ্ঠান। তাছাড়া ডেসক্রিপশন বক্সে আমার লোকেশন দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারবেন। ভিডিও দেখার মাধ্যমে আমার প্রতিষ্ঠানে আসতে পারবেন। তাছাড়া কিন্তু বিভিন্ন রকমভাবে আপনারা এই তথ্যগুলো কালেক্ট করতে পারবেন। এই স্মার্টফোনগুলো কিন্তু all documents up to date, কোনো প্রকার সমস্যা নেই। অল ডকুমেন্টস আপ টু date, কাগজপাতি বলুন, চার্জার বলুন, বক্স বলুন, ম্যানুয়ালি যে বিষয়গুলো হয় সব কিছুই আছে। আপনাদের যাদের যাদের লাগবে আপনারা যোগাযোগ করবেন, অবশ্যই আমাকে ফোন করবেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, ইমোতে করতে পারেন যোগাযোগ, ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই এ ধরনের স্মার্টফোন কিন্তু নিত্য নতুন প্রতিদিনই কন্টিনিউ আমি কন্টেন্টগুলো আপলোড করছি আপনাদের জন্য। তো অবশ্যই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এখন পর্যন্ত এই ধরনের স্মার্টফোনের চ্যানেল যারা সাবস্ক্রাইব ডান করেন না, স্মার্টফোনের চ্যানেলটাকে সাবস্ক্রাইব ডান করে অল নোটিফিকেশন বাজিয়ে পাশে থাকবেন নিত্য নতুন রিভিউ কন্টেন্ট পাওয়ার জন্য। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিও টপিকসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Thanks for watching.